আসসালামু আলাইকুম দোস্ত, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আপনাদের সাথে একটা এমন একটা আমল শেয়ার করব যে মাত্র তিনশো সাতবার তিনশো সাতবার একটা আজিমাত পড়বেন আর পড়ি আপনার সামনে হাজির হয়ে যাবে। হাজির করার পর আপনাকে বলবে যে কতদিনের জন্য বন্ধুত্ব রাখতে চাই, আপনি যতদিন খুশি তার সাথে বন্ধুত্ব রাখতে পারবেন, যা খুশি কাজ নিতে পারবেন, ঠিক আছে। এটা এমনই একটা পরীর আমল। এই পরী এতটাই খুব সুন্দর যে আপনি দেখলে নিজেকে সামলাতে পারবেন না। তো এর ফুল ডিটেলস আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি আপনাকে। তো আপনারা প্রথমে নদী, সমুদ্র, ঝিল এরকম একটা জায়গায় ব্যবস্থা করে নিন যে দিনের বেলা বারোটার সময় এই জায়গায় আমল করতে হবে, ঠিক আছে। সমুদ্রের ধারে, নদীর ধারে, ঝিলের ধারে আপনার একটা শুনশান জায়গার ব্যবস্থা করে নিন। দিনের বেলা বারোটার সময় আমলটা করতে হবে, ঠিক আছে। আপনি সেরকম ধারা জায়গায় যখন চলে যান চলে যান আপনারা কিন্তু এই আমলটা কবে শুরু করতে হবে সেটা জেনে নিন। এটা ন চান্দি মঙ্গলের দিন, মানে এক চাঁদের মাসের চাঁদের মাসের নতুন চাঁদের মাস যখন পড়ে এক তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে যখন প্রথম মঙ্গলবার আসে তখন কিন্তু এই আমলটা আপনাকে শুরু করতে হবে। সেই দিন থেকে দিনের বেলা রাত দিনের বেলা বারোটার সময় আমলটা শুরু করতে হবে। দিনের বেলা বারোটার সময় আমলটা শুরু করতে হবে, ঠিক আছে। আমি আগে যে আপনাকে মন্ত্রটা বলে দিচ্ছি তিনশো সাতবার যেটা পড়তে হবে, আপনারা দক্ষিণ দিকে মুখ করবেন, দক্ষিণ, ঠিক আছে, দক্ষিণ দিকে মুখ করে আপনাকে আমলটা করতে হবে। আপনারা সেই জায়গা আগে থেকে দেখে রাখুন। দেখে রাখার পর যেদিন মঙ্গলবার নচান্দি মঙ্গলবার ওই জায়গায় চলে যান। চলে যাওয়ার পর পাক পবিত্র অবস্থায় ওই জায়গায় চলে যাওয়ার পর দক্ষিণ দিকে মুখ করে বসে যান। দক্ষিণ দিকে মুখ করে বসে যান, পাক পবিত্র অবস্থায় নিজের হিসার করে নিন, ঠিক আছে। নিজের হিসার করে নেওয়ার পর পাক পবিত্র অবস্থায় ওই জায়গায় বসে যান, দক্ষিণ দিকে মুখ করে বসে যান, ঠিক আছে। আপনি এমন জায়গায় বসেছেন যে যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, আপনাকে ডিস্টার্ব করবে বা আপনি সেই জায়গায় উঠে চলে যাবেন, তাহলে কিন্তু আমল হবে না, আমল কামিয়াবি হবে না, ঠিক আছে। এর আরও একটা তরিকা আছে, আমি আপনাকে সেটাও বলে দেবো, ঠিক আছে। সেরকম ধরা জায়গায় যেয়ে কিন্তু আপনাকে আমলটা করতে হবে। আর আপনারা যদি এটা করেন যে আপনি সমুদ্রের ধারে আমল করতে পারবেন না, নদীর ধারে আমল করতে পারবেন না, এরকম ধারা করেন, তাহলে এর আর একটা তরিকা শুনে নিন। এর আরও একটা তরিকা আছে, সেটা হচ্ছে মাটির গামলা, মাটির গামলা বা থালা বড় জাতীয় যেটাতে বেশি জল বা পানি ধরবে, ঠিক আছে, সেরকম ধরা একটা কিছু জিনিস নিয়ে চলে আসুন। নিয়ে আসার পর নিয়ে আসার পর সমুদ্রের জল বা নদীর জল, পরিষ্কার জল বা পানি আপনারা যাই বলুন, সেই গামলায় ভর্তি করে নিন। ভর্তি করার পর আপনি বাড়ি চলে আসুন, নিয়ে বাড়িতে ওই জল নিয়ে চলে আসুন, এনে গামলায় ভর্তি করে নিন। ভর্তি করার পর নচান্দি মঙ্গলবার, মানে এক তারিখ থেকে চৌদ্দ তারিখের মধ্যে যে প্রথম মঙ্গলবার পড়ে, সেই মঙ্গলবার রাত বারোটার সময় ওই আমলটা করতে পারবেন। বারোটার সময় আমলটা করা মানে এটা কিন্তু দিনের বেলা করতে নয়, রাতের বেলা করতে হবে। সমুদ্রের ধারে করলে কিন্তু দিনের বেলা করতে হবে, আর বাড়িতে আমল করলে কিন্তু রাতের বেলা করতে হবে। রাতের বেলা আপনারা একটা রুম, যে রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করে খালি রুম বসে যান, সেই জায়গায় বসে যান, দক্ষিণ দিকে মুখ করে রুমের ভেতরে বসে যান। বসে যাওয়ার পর আপনি রুমে করলে রাতের বেলা করতে হবে রাত বারোটার সময়, আর নদীর ধারে সমুদ্রের ধারে করলে কিন্তু দিন বারোটার সময় করতে হবে। বসে যাওয়ার পর আপনি কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনি যেদিন থেকে আমলটা করছেন সেদিন থেকে কোনো রকম খারাপ জিনিস খাওয়া যাবে না। বিড়ি, সিগারেট বা তাম্বাকু, যেটা দিয়ে মুখ দিয়ে দুর্গন্ধ আসে, গোস, মাছ, ডিম, পেঁয়াজ, রসুন, এগুলো কিচ্ছু খাওয়া যাবে না, ঠিক আছে? এসব পারেজ করতে হবে, আর কিছু পারেজ নেই, বাদ বাকি আপনি সব কিছুই খেতে পারবেন, ঠিক আছে? এবার আপনি যখন আমল করতে বসে যাচ্ছেন সেই জায়গাটা পাক পবিত্র অবস্থা করে আপনারা বাড়িতে করুন বা সমুদ্রের ধারে করুন, সেরকম ধারে জায়গায় বসে হিসার করে নেওয়ার পর আপনারা ভালো একটা খুশবু জ্বালিয়ে নিন, ভালো একটা খুশবু জ্বালিয়ে নিন, ঠিক আছে? ভালো খুশবু জ্বালানোর পর আমি যে মন্ত্রটা দিচ্ছি এই মন্ত্রটা তিনশো সাতবার পড়তে হবে, ঠিক আছে? তিনশো সাতবার আমি মন্ত্রটা আপনাকে একবার পড়ে শোনাচ্ছি।
মন্ত্রটা হচ্ছে ওম সামা করণ সোয়াহা, ওম হিরিং হিরিং হিরিং। আমি আরও একবার পড়ে শোনাচ্ছি, ওম সামা করণ সোয়াহা, ওম হিরিং হিরিং হিরিং। আমি আপনাকে দুবার পড়ে শোনালাম, আপনাদের ঘরে দুবার পড়ে শোনালাম। আপনাকে এটা পড়তে হবে তিনশো সাতবার, ঠিক আছে? তিনশো সাতবার, ঠিক আছে? এটা তিনশো সাতবার পড়লে আপনাদের আমল কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এরকম করে আপনাকে একুশ দিন আমলটা করতে হবে। একুশ দিনের পর এই পরী হাজির হয়ে যাবে। খুব সুন্দর, এতটাই খুব সুন্দর যে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, ঠিক আছে? এই পরী হাজির হয়ে যাবে। যখন আপনাকে জিজ্ঞেস করবে কেন হাজির করেছো, তখন আপনাকে বলতে হবে যে বন্ধুত্ব করতে চাই। তখন পরী জিজ্ঞেস করবে যে কতদিনের জন্য বন্ধুত্ব করতে চাও। এবার আপনারা আপনাদের হিসেব মতো যে আপনি এক বছরের জন্য করতে চান কি দশ মাসের জন্য করতে চান, যতদিনের জন্য করতে চান আপনারা ততদিনের জন্য বলে দিন, ঠিক আছে, যে আমি এতদিনের জন্য বন্ধুত্ব করতে চাই। এবার পরী বলবে, পরী বলবে, পরী শর্ত রাখবে যে আমাকে এই দিতে হবে, ওই দিতে হবে। তখন আপনাদের হিসেবের মতো আপনারা শর্ত নেবেন, ঠিক আছে? হিসেবের বাইরে শর্ত নেবেন না, কেননা এই পরী আপনার শর্ত মানতে বাধ্য। কেননা যতক্ষণ না আপনাদের মধ্যে ঠিকঠাক হয় পরী, আপনি যতক্ষণ না বলেন যে আপনি চলে যান এই পরী, পরীকে যাওয়ার হুকুম যতক্ষণ না করেন পরী আপনার কাছে যেতে পারবে না আপনার কাছ থেকে, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যে কোনো কাজের জন্যে আমাকে দিয়ে কাজ করার জন্যে, বা এই যে আংটি ঘুরছে দেখতে পাচ্ছ, এই আংটিটা ঘুরছে কেন? এর উপর মক্কেল হাজির করা হয়েছে তাই আংটি ঘুরছে। আংটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
যারা আমার কাছে আমল শিখছো তারা যদি পার্মানেন্টভাবে এই আমল নিয়ে নিতে চাও, নিজের খাজানায় রাখতে চাও, আমার সাথে যোগাযোগ করে এই আমল পার্মানেন্ট নিতে পারো।